আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা জানেন আমাদের পবিত্র মাহে রমজান আল্লাহ তাআলা আমাদেরকে বিশেষভাবে দান করেছেন। তো রমজানে উম্মতের জন্য পুরা রমজান মাস হলো ইবাদতের একটা মৌসুম। প্রত্যেক বিষয়ের জন্য যেরকম মৌসুম থাকে, কেনা বেচা করার একটা মৌসুম থাকে, ফসলের একটা মৌসুম থাকে, ফল ফলাদের একটা মৌসুম থাকে, ঠিক তদ্রূপভাবে উম্মত মুহাম্মদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসকে ইবাদতের মৌসুম হিসেবে দান করেছেন। এই রমজানের ইবাদতের ভিতর উল্লেখযোগ্য ইবাদত হচ্ছে রমজানের রোজা রাখা। এই রমজানের রোজার ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতদেরকে উৎসাহিত করার জন্য বিভিন্ন ফজিলত বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রমজান উপলক্ষে আমার উম্মতকে এমন পাঁচটি পুরস্কার দান করা হয়েছে যা পূর্ববর্তী উম্মতদেরকে দেওয়া হয়নি। প্রথমত পুরস্কার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মিশকা আম্বরের চেয়ে বেশি সুঘ্রাণযুক্ত হয়। দ্বিতীয় নম্বর পুরস্কার হলো রোজাদার বান্দার জন্য সমুদ্রের মাছ পর্যন্ত দোয়া করে এবং ইফতার পর্যন্ত দোয়া করতে থাকে। তিন নম্বর পুরস্কার হলো প্রতিদিন তাদের জন্য জান্নাতকে সুসজ্জিত করা হয়। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা অতি শীঘ্র দুনিয়ার কষ্ট ক্লেশ ত্যাগ করে তোমার নিকট আসছে। চার নম্বর পুরস্কার হলো পবিত্র রমজানে দুর্বৃত্ত শয়তানকে শৃঙ্খলিত করা হয়, সুতরাং সে রমজানে ওইসব গুনাহ করাতে সক্ষম হয় না যা অন্য মাসে সহজে করতে পারে। পাঁচ নম্বর পুরস্কার হলো রমজানের শেষ রাত্রে রোজাদারদের জন্য মাগফিরাতের ঘোষণা দেওয়া হয়। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহ তাআলা তাকে পাঁচটি পুরস্কারে সম্মানিত করবেন। অতএব আমাদের উচিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমীয় বাণী, অমীয় সুধা, অসংখ্য হাদিসের ভিতর থেকে মহামূল্যবান হাদিস, যে হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতকে সুসংবাদ দিয়েছেন রোজাদারদের সম্পর্কে।
এই জন্য আমরা অবশ্যই রমজানের রোজা পালন করার চেষ্টা করব। আল্লাহ তাআলা রাজি খুশি অর্জনের জন্য যে রোজা আল্লাহ তাআলা আমাদের উপর ফরজ করেছেন, এই রোজা যেন আমরা সঠিকভাবে আদায় করতে পারি। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে অমীয় যে হাদিস, ওই হাদিসের 5 পুরস্কারের ভিতর যেন আমি আর আপনি অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানের পরিপূর্ণ রোজা রাখার তৌফিক দান করুক। আমাদের সকলকে রমজানের হাকিকত ফজিলত জেনে ইহতেমামের সাথে রমজান মাস অতিবাহিত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।